সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। টিএম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। যারা সাইফ পাওয়ারের টল টিউবুলার ব্যাটারি নিতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটি মূলত তাদেরই জন্য। দর্শক দেখতে পাচ্ছেন আমার সামনে সাইফ পাওয়ারের টল টিউবুলারের ব্যাটারি। শুধু টল টিউবুলারই নয়, আমাদের কাছে আপনারা পাবেন ফ্ল্যাট টিউবুলারের ব্যাটারি। এই ব্যাটারিগুলো কিন্তু আপনারা সুলভ মূল্যে আমাদের কাছ থেকে আপনারা কিন্তু ক্রয় করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই ব্যাটারিগুলো পিওর ইনটেক ব্যাটারি। আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে পুরো বাংলাদেশে এই পণ্যগুলো কিন্তু বিক্রয় করে থাকি সুলভ মূল্যে। আপনারা যদি চান আমাদের কাছে এই ব্যাটারিগুলো অর্ডার করতে পারেন অনলাইনের মাধ্যমে, অথবা সরাসরি আমাদের অফিসে এসেও আপনারা এই ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা নাটোর প্রচুর হোটেল সংলগ্ন গলি, হাউস নাম্বার তিন, চকরামপুর, নাটোর। এছাড়াও আমাদের ঢাকাতেও একটি অফিস রয়েছে, অফিসের ঠিকানা মিরপুর দশ। আপনারা সবাই স্ক্রিনের উপরে যে নাম্বারটি দেখতেছেন এই নাম্বারে কল দিয়ে সরাসরি আমাদের কাছ থেকে এই ব্যাটারিগুলো অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং টিএম ইলেকট্রনিক্সের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।